Durgapur নামটা শুনলেই চোখে ভেসে ওঠে ইন্ডাস্ট্রির শহর, শিক্ষার উন্নতির প্রতীক। কিন্তু সেই দুর্গাপুরেই আজ নেমে এসেছে এক অন্ধকার রাতের গল্প, যেখানে আলো নিভে গেছে এক মেডিকেল ছাত্রীর জীবনে। এই সময়টাই যখন আমরা ভাবি শিক্ষা প্রতিষ্ঠান মানেই নিরাপত্তা, জ্ঞানের আলো আর ভবিষ্যতের আশা, সেই সময় পশ্চিম বর্ধমান জেলার Durgapur থেকে এসেছে এক ভয়াবহ খবর। এক তরুণী মেডিকেল ছাত্রী, যিনি ডাক্তার হয়ে মানুষের জীবন বাঁচানোর স্বপ্ন দেখছিলেন, আজ নিজেই জীবনের জন্য লড়ছেন। হ্যাঁ, এই মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, পড়াশোনা করছিলেন দুর্গাপুরের এক প্রাইভেট মেডিকেল কলেজে। গত শুক্রবার রাতে যে সে কয়েকজন বন্ধুর সঙ্গে ডিনারে বের হয়েছিল, তারপর যা ঘটলো তা কল্পনাতেও আনা যায় না। ফিরে এলো না আগের মতো, ফিরল ভাঙা শরীর আর ভাঙা মন নিয়ে। অভিযোগ, একাধিক ব্যক্তি মিলে তাকে নির্যাতন করেছে। হ্যাঁ, গ্যাং রেপ করেছে এক মেডিকেল ছাত্রীর উপর। যে মেয়ে একদিন রোগীর যন্ত্রণা কমাতে শপথ নিত, আজ নিজেই সমাজের পশুত্বের শিকার। পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমেছে, একজন সহপাঠীকে আটকও করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। কিন্তু প্রশ্ন একটাই, কবে আমরা বুঝবো মহিলা মানেই দুর্বল নয়? কবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো হবে সত্যিকারের নিরাপদ? আর কত মেয়ে লড়বে সমাজে নীরবতার অবহেলার বিরুদ্ধে? এই মেয়েটি এখন হাসপাতালে ভর্তি, চিকিৎসা চলছে, শরীরে ক্ষত, কিন্তু মনের ক্ষত অনেক গভীর। পরিবারের মানুষ আজ চোখে জল নিয়ে একটাই কথা বলছেন, আমার মেয়ে ন্যায় পাবে তো? বন্ধুরা, এই ঘটনা শুধুমাত্র একটা মেয়ের নয়, এটা আমাদের সমাজের আয়না, যেখানে আমরা উন্নতির কথা বলি কিন্তু নারী সুরক্ষার প্রশ্নে এখনও পিছিয়ে। এখন সময় এসেছে শুধু দুঃখ প্রকাশ নয়, আমাদেরই এগিয়ে এসে প্রতিবাদ করতে হবে। চুপ না থেকে আওয়াজ তুলতে হবে, কারণ আজ যদি আমরা চুপ থাকি, আগামীকাল হয়তো আমাদের কাছে কারোর নাম এই তালিকায় চলে আসবে। এই ভিডিওটি দেখুন, শেয়ার করুন, আর একটাই কথা মনে রাখুন, নারীকে সম্মান দেওয়া মানেই মানবিকতা রক্ষা করা। আমি নয়, আমরা সবাই একসাথে পরিবর্তনের সূচনা করব।